বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি বিছানার চাদরের নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে আপনারা আমাকে এত বেশি রেসপন্স করেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা আমার বেডশিটগুলোকে এত বেশি প্রায়োরিটি দিয়েছেন যেখানে কিনা আমি ভাবতেও অবাক লাগে। তাই আবারও আপনাদের জন্য নতুন কিছু বেডশিট নিয়ে এসেছি। আশা করছি আপনাদের এই বেডশিটগুলো অনেক বেশি পছন্দ হবে। ফার্স্ট টাইম আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর বিছানার চাদরটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে একদম মনে হচ্ছে যে জীবন্ত যেই সূর্যমুখী ফুল আছে ওগুলা ফুটে আছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? ঠিক ওরকম না, আমার কাছেও সেম মনে হচ্ছে। এটা হচ্ছে একদম বলা যায় অরেঞ্জ, তারপরে ইয়েলো, তারপরে হোয়াইট কালার, সব কিছুর কম্বিনেশনে মিলিয়ে সুন্দর এই বেডশিটটি পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে। আর সাথে কিন্তু দুইটা বালিশের কভার আছে, বালিশের কভারগুলো আনস্টিচ, আপনারা হচ্ছে সেলাই করে নিতে হবে। মানে যারা স্টিচটা কি ওটা বোঝেন না তাদের জন্যই বলি, তারা হচ্ছে এগুলা মানে সেলাই করা ছাড়া আপনারা বালিশের কভারগুলোকে সেলাই করে নিতে হবে। আর নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেছেন যে আমার বেডশিটগুলো কত বেশি বড়, চাদরগুলো এতটাই বড় যেখানে কিনা আপনারা দেখে অবাক হয়ে যাবেন। মানে আমার এত বড় কিং সাইজের খাটেও এত বেশি ঝুল হয়ে থাকে, যদি আমি ওই পাশে একটু কমিয়ে দিই তাহলে কিন্তু এই পাশে একদম ফ্লোর পর্যন্ত লেগে যাবে। আর সুন্দর এই বেডশিটটি নিতে অবশ্যই আপনারা দ্রুত ইনবক্স করুন। যে আগে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার কনফার্ম করবেন আমি তাকেই দেব। পরবর্তী সময় কেউ যদি আমাকে টাকা বেশিও দেয় আমি কিন্তু দিই না, আগে যিনি অর্ডার করছে আমি তার জন্য হচ্ছে ওই আমার পার্সেলটা রেখে দিই। আর আপনারা এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট ফুল দিয়ে লাভ শেপ আকারে সুন্দর একটা ডিজাইন করেছে। আমার কাছে কিন্তু মারাত্মক লেগেছে এই বেডশিটটি। আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই যদি ভালো লাগে তাহলে দ্রুত অর্ডার কনফার্ম করতে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করতে ভুলবেন না। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ হচ্ছে গতকালকের বেডশিটগুলো নিয়ে একদম বলা যায় কাড়াকাড়ি অবস্থা ছিল। মাঝখানে এত সুন্দর একটা লাভ শেপের ডিজাইন করা হয়েছে ছোট ছোট এই ফুলগুলার মধ্যে দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। আমার কাছে কিন্তু পার্সোনালি ভীষণই ভালো লেগেছে। আমার প্রতিটি চাদর অনেক বেশি সুন্দর এবং কি খুবই রিজনেবলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে। কোলবালিশের কভার যদি নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আমাকে আলাদাভাবে চার্জ করতে হবে। এবং কি আমি এখন আপনাদেরকে আরও একটি বেডশিট দেখিয়ে দিচ্ছি, যদিও এটা অনেকে হয়তো বা বলতে পারেন যে কমন, কিন্তু কমন হলো এটা কিন্তু অনেক বেশি একদম বলা যায় সুন্দর বা সিম্পলের ভিতরে গর্জিয়াস যে কালারটা বলা যায় বা ডিজাইনটা বলা যায়, এটা হচ্ছে লেমন কালারের ভিতরে বা অলিভ কালার। আসলে লেমন কালার না, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। গতকালকে কিন্তু একদম কারাকারি অবস্থা হয়ে গেছে। আমার কিছু আপুরা এত সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন আমাকে আমার বেডশিটগুলোর ব্যাপারে, আমার কাছে খুব ভালো লাগছে। যদিও আলহামদুলিল্লাহ গতকালের বেডশিট এবং কি গেঞ্জি আমার সেল হয়ে গেছে। শুধুমাত্র দুইটা গেঞ্জি আছে, যারা নিতে চান তারা দ্রুত অর্ডার কনফার্ম করুন। আর এই চাদরটিও মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে অর্ডার করুন, ডেলিভারি বয়ের হাতে টাকা দিবেন, আমাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চাদরের ঝুলগুলা কতটা বড়। আর বরাবরের মতো আবারও বলে দিচ্ছি, বালিশের কভারগুলা কিন্তু সেলাই ছাড়া, আপনারা হচ্ছে সেলাই করে নিতে হবে, কারণ আমাকে দোকানদাররা এভাবে দিয়েছে, যার কারণে আমিও আপনাদেরকে এভাবে হচ্ছে দিতে হবে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ দ্রুত অর্ডার করে ফেলুন। গতকালকে আমার প্রিয় আপুরা আমাকে এত বেশি নক করতেছেন, মানে এমনও কাস্টমার ফোন দিয়েছেন যে আপু আমি এই কিছু টাকা বাড়িয়ে দেবো, আমাকে দিয়ে দেন। আমি আসলে ওইটা জীবনেও করতে পারবো না। যে আগে হচ্ছে আমাকে অর্ডারটা করবে আমি তার জন্য ওই একই দামে রেখে দেবো, কিন্তু পরবর্তী সময় কেউ যদি বলে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিয়ে আমাকে ওই জিনিসটা দিয়ে দেন, ওটা আমি কখনোই পারবো না। তো যাই হোক, এখন এই যে আপনাদেরকে দেখিয়ে দিই, আমার এই বেডশিটগুলো আজকে কিন্তু পার্সেল করে পাঠিয়ে দিয়েছি ডেলিভারি বয়ের কাছে। আর আজকে আমি প্রচণ্ড আমার মাথা ব্যথা করতেছে গতকাল রাতের থেকে, যার কারণে আমি আজকে নতুন বেডশিট এবং কি নতুন কাপড় চোপড় ভিডিও করতে পারিনি। সরি, আমার কাছে আর বেডশিট নেই। আজকে যে দুইটা দেখিয়েছিলাম ওই দুইটাই আছে। যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাকে অর্ডার করবেন, আমি কিন্তু আপনাদেরকে এনে দিতে পারবো। আপনাদের যেই ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনের বেড কভার আমি এনে দিতে পারবো, কোলবালিশের কভার সহ এনে দিতে পারবো। এই যে একটা বিছানার চাদর, ওইটা হচ্ছে রেডি করে নিয়েছি। আর গতকালকে যে হার্ট শেপের যে ভালোবাসার যে চাদরটা ছিল, এটা নিয়ে তো বলা যায় তুমুল একটা অবস্থা আমার গেছে গতকাল রাতে। মাশাআল্লাহ, আমি যদি জানতাম যে এটার জন্য এত বেশি কাস্টমার হবে, সত্যি কথা আমি কিন্তু এই চাদরগুলো মিনিমাম দশটা চাদর আনতাম। কারণ হচ্ছে আমি জানি যে সাদা জিনিস অনেকে পছন্দ করে না, কিন্তু যারা শৌখিন তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আমার অনেকটাই ভুল হয়ে গেছে। আমি ইনশাল্লাহ এই বেডশিটগুলো আবারও উঠাবো। আমি কিন্তু অলরেডি তিনটা চারটা বেডশিটের অর্ডার পাইছি। যদি আপনাদের আরও কারো লাগে তাহলে ইনশাল্লাহ আপনারা হচ্ছে দ্রুত অর্ডার করুন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এনে দিতে পারবো ওই চারটার সাথে। এক
আপু কিন্তু চট্টগ্রামে থাকে, আর ডেলিভারি চার্জ সম্পর্কে উনি ভালোই বুঝে, দেখলাম যে মাশাআল্লাহ সব কিছুর ব্যাপারে ওনার মানে অনেকটাই বলা যায় আইডিয়া আছে। কারণ অনেকে হচ্ছে ডেলিভারি চার্জ নিয়ে কথা তোলেন যে একটু কমায় রাখেন বা হচ্ছে ডেলিভারি চার্জ বেশি, এরকম আসলে যারা বোঝে না তারাই হচ্ছে কমেন্টগুলো করে থাকেন। কারণ হচ্ছে ডেলিভারি চার্জের টাকা এক টাকাও আমার কাছে আসবে না, উল্টো আমার থেকে আরও এই যে আপনাদেরকে পার্সেল দিই ওই টাকা থেকে উল্টো আমার এখান থেকে আরও দশ থেকে বিশ তিরিশ টাকা কেটে নিয়ে যায়, আরও কোনো কোনো সময় পঞ্চাশ টাকাও কেটে নিয়ে যায়। তো এটা যখন ওয়েটটা বেশি হয়ে যাবে পার্সেলের, তখন কিন্তু এভাবে হচ্ছে দামটা বেড়ে যায়। আপু কিন্তু আমাকে বলে দিয়েছিল যে আমি যেন ডেলিভারি বয়ের সাথে আলাপ করে নিই যে আমার ডেলিভারি চার্জটা কত নেবে, যেহেতু বিছানা চাদরের ওয়েটটা বেশি হয়ে যায়, কারণ থ্রি পিসের তুলনায় বিছানা চাদরের ওয়েট একটু বেশিই থাকে, যার কারণে আপু বলেছিল। আপু সবসময় অনলাইনেও কেনাকাটা করে বা ওনারা শপিং সম্পর্কে ওনাদের ভালো একটা আইডিয়া আছে, যার কারণে বলতে পেরেছে। অনেকেই কিন্তু এই ব্যাপারগুলো বুঝে নাই, এখানেই হচ্ছে কষ্ট লাগে। যাই হোক, এই সুন্দর বেডশিটটিও একজন আপু নিয়ে গেছে, কারণ ওই আপুটি গত রোজার ঈদে হচ্ছে আমার থেকে জামা অর্ডার করেছিল, কিন্তু আমি ওনাকে দিতে পারিনি, তার জন্য আপুর কাছে আন্তরিকভাবে দুঃখিত। আপু এখনও কিন্তু আমার উপর ওই জামার ব্যাপারে রাগ আছে। কালকেও হচ্ছে আপু হার্ট শেপের যে বিছানা চাদরটা ছিল ওইটার জন্য কল করেছিল, মেসেজ করেছিল, কিন্তু ওইটা তো এর আগেই হচ্ছে স্টক আউট হয়ে গেছে, ওইটার জন্য আপুর মন খারাপ হয়েছিল। তা আপু কিন্তু আমাকে বলেছিল যে আমি যেন ওই চাদরটা এনে দিই, এবং কি আপু আমাকে অগ্রিম কিছু টাকা দিয়ে রাখবে। তো আমি বলেছি না আপু টাকা লাগবে না, আমি আনলে আপনাকে অবশ্যই ওটা দিব, আপনার জন্য আলাদা করে আমি রেখে দেব। তো এই যে সাথে কিন্তু আপু বেডশিটের সাথে দুইটা গেঞ্জি সেট নিয়েছেন। যাদের এই গেঞ্জি সেটগুলো লাগবে তারা প্লিজ দ্রুত অর্ডার করুন, কারণ হচ্ছে আমার স্টকে আর দুইটা মাত্র আছে। আর যদি আপনারা বলেন যে আপু আমাদের লাগবে বা আরও অ্যাভেলেবেল করেন, তাহলে ইনশাল্লাহ আমি অ্যাভেলেবেল করার চেষ্টা করব। কারণ আমার পুঁজিটা খুবই সীমিত, আর একান্তই হচ্ছে আমার নিজের যদি হতো পুঁজিগুলো তাহলে কিন্তু কোনো কথাই ছিল না। আমি হচ্ছে এগুলো আসলে ঋণ করে তারপরে হচ্ছে ঈদের আগে কিছু জামা কাপড় উঠাই, যাতে করে হচ্ছে আমি একটুখানি লাভের আশাই তো করি নাকি। সবাই তো হচ্ছে বিজনেস শুরু করছে, যাদের হয়তো বা বেশি টাকা আছে তারা বেশি বেশি করে দেখাচ্ছে। আর একটা কি একটা জিনিস কি, আমাদের ইউটিউবে দেখলাম যে যাদের টাকা আছে তাদের থেকে সবাই কেনাকাটা করে, কিন্তু আমার মতো যারা নর্মাল ফ্যামিলি আছে তাদের থেকে তেমন কেউই কেনাকাটা করে না। যাই হোক, আমারগুলা কিন্তু দূর দূরান্ত থেকে আমার অনেক অনেক আপুরা নিয়ে যায় আলহামদুলিল্লাহ। আসলে রিজিক রিজিক নিয়ে কখনো চিন্তা করার আমি মনে করি কোনো দরকার নেই, কারণ হচ্ছে রিজিক আল্লাহ তাআলা সবাইকে যার রিজিকে যা থাকে তাই দিয়ে থাকে, এর থেকে বেশিও দেয় না, এর থেকে কমও দেয় না। তো আমার রিজিকে যদি আল্লাহ তাআলা ভালো কিছু লিখে রাখেন অবশ্যই ভালো কিছু হবে। আর ব্যবসার সবচাইতে মূলধন হচ্ছে সততা। আমি আমার সততা নিয়ে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ কখনো হয়তোবা আমি এই ব্যবসাকে দাঁড় করিয়ে একদিন অনেক দূর অনেক দূর আমি যেতে পারবো। আর এই যে সম্পূর্ণ পার্সেল আমার রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলো একটা যাবে নীলফামারী, একটা যাবে কুমিল্লাতে, আর একটা যাবে ঢাকা হচ্ছে চক চক বাজার ওইদিকেই যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।